হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কণ্ঠশিল্পী নাজমুল হাসান আছি আপনাদের মাঝে। এর আগে বাসরাতে হয় পাগল এরকম একটা গল্প নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। তো আজকেও আমি একটি নতুন ধাঁচের একটা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গল্পটা হচ্ছে বউ এবং দরজাল শাশুড়ি নিয়ে। তো আশা করছি আপনাদের মানে প্রথমটার মতো সেকেন্ডটা খুব ভালো লাগবে। আর আমি নাজমুল এখন আপনাদের মাঝে একটু একটু করে সেটা প্লে করছি এবং আপনারা শুনতে থাকুন। অবশ্যই অবশ্যই পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং শেয়ার যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো শুনতে থাকুন সবাই।
আমার উপরে অত্যাচার, আমি নাকি ফকিন্নি ঘরের মাইয়া, তাই না? এইবার দেখেন ফকিন্নি ঘরের মাইয়া কি করতে পারে।
বউ শাশুড়ির এক ঘটনা সুরে সুরে বলে যায়, শুই না দেখেন কেমন হয়।
এইটা আমাকে বাড়ি, মাথায় কাপড় দাও।
এইটা তোমাকে বাড়ি?
হ।
আমার না ভয় করতেছে।
আমি আছি না, আমি থাকি তোমার কিসের ভয়? আসো ভিতরে আসো।
তুমি আসো তারপরও।
আর আসো তো।
কি অবস্থা গাছের পাতা লতা, সকালবেলা যে কই গেছে পোলাটা এখনো খবরই নেই বাসা।
মা, এইটা আমার মা, সালাম করো।
হ্যাঁ, বাইসা থাকো মা, বাইসা থাকো। সবুজ, এটা কারা?
মা, আমি একটা ভুল করে ফেলেছি, তুমি ওর মেনে নাও মা।
কি কস?
মা তুমি না করো না মা, তুমি গ্রহণ করো মা।
কি কস তুই?
হ্যাঁ মা, তুমি কও, তুমি ওর মেনে নিবা কও।
তুই উঠ তো উঠ। তোর এত কষ্ট করে খাওয়ালে মানুষ করলাম, আর তুই আমার না জানাই বিয়া করে ফেলাইলি।
মা আমি ওরে ভালোবাসি, ও অনেক ভালো মেয়া, তুমি মা না করো না মা।
ঠিক আছে, যা যা ঘরে যা।
আমার লক্ষ্মী মা, আমি জানতাম তুমি আমার কথা ফালাইতে পারো না। দেখছো আমার মা কত ভালো।
যাও বৌমা যাও, ঘরে যাও।
আমি জানতাম মাই তোমার গ্রহণ করবো। আহ ঘরে যাই মা, আমরা ঘরে যাই।
আচ্ছা যা।
শাশুড়ির জ্বালায় বহে মনে কষ্ট পায় রে, ননদ এসে জ্বালায় রে, হায়রে ননদ এসে জ্বালায় রে।
মা
আইসস? বমা ব।
কি মনে করে এত তাড়াতাড়ি খবর দিলা?
কি করবো ক, সবুজ কি করছে? এক ফকিনির মাইয়া কইতে ধরে লইছে, তুই জানোস?
কি?
হ্যাঁ।
এসব কি কও?
ঠিকই তো কইতাছি মা, আমি কিছু জানি না, আমার হাতে পায়ে ধরছে। আমি এখন কইছি ঘরে যা, এই যে আমি কত কষ্ট করে রান্না করতেছি ক।
বউ থাকতে তুমি রান্না করতেছো,
আমি কি করবো, আইলেই তো একটু আগে, এই জন্য তো তোরে খবর দিছি। একেবারে ফকিনির মাইয়া, গলায় কানে কিচ্ছু নাই, সামান্য একটা কাপড় পিন্ধাইছে দুইশো টাকা দামের।
তাইলে তুমি ওরে ঘরের ভিতর বসায় রাখছো কেন? রান্না করে নাও।
আমি তো একলা পারবো না, লগে তো তোরেও রাখতে হইব, এই জন্যই তো আনছি।
আচ্ছা ঠিক আছে, চলো আমি দেখতেছি।
মাগো, ওরে কঠিন ভাবে শাস্তি দিতে হইব। এত কষ্ট করে তোকে দুই ভাই বোন আমি মানুষ করছি, কইতেই ফকিনির মাইয়া এই রাজত্ব করবো।
মা তুমি এটা নিয়ে তো চিন্তাই করো না, আমি যদি আমার শাশুড়ির হাতের আঙ্গুলে করে ঘুরাইতে পারি, আর ও তো করতে একটা মায়া আইছে।
এই জন্যই তো আমি তোর ভরসা করে ডাকছি। ল যাই তোরে দেখাই।
চলো আগে আমি দেখি, আমারও তো দেখা দরকার। কে
দাঁড়া, আমি চুলাটা বন্ধ করে আই.
চুলা বন্ধ করা লাগবো না, আমি ওরে পাঠাবো।
আচ্ছা ল। শারমিন আয়। বউ, এই যে আমার বড় মাইয়া সবুজের বউ, দেখ তোর পছন্দ হইছে নি।
নাম কি তোমার?
উর্মি।
বাবা, কথা তো এমন ভাব করে বলো মনে হয় কথাই জানো না, ভাজা মাছটা উল্টাইয়াও খাইতে জানো না। কিন্তু এই তোমার মা বাপ কি তোমার ঠিক মতন জন্ম দেয় নাই, নাকি মা বাবার পরিচয়ই নাই? রাস্তায় একটা পোলা পাইছো আয়া পড়ছো।
আহ!
এগুলা কি দশ টাকা দামের দুল? এই কোত্থেকে আমার ভাইয়ের মাথায় ছুটছস? হ্যাঁ, আবার কস আমি ভালোভাবে কথা বলি না? না হুম,
আপা, আপনি যে খারাপভাবে কথা বলেন এইটা তো আমি বলি নাই।
তো তুমি কি বলছো?
আমি শুধু বলছি যে আপনি ভালো করে কথা বলেন, বাপ মার কথা বলেন কে? আর আমার বাপ মা আমার জন্ম কোথায় দিছে না না দিছে এটা কি আপনি জানেন? না জানি না শুধু শুধু কথা বলেন কেন?
এই চুপ, একদম চুপ। ইস, আসতে না আসতে মুখে মুখে কথা। এই কোন খানদানি বংশের বেটি হয়ে গেছো তুমি? হ্যাঁ, আইসা ঘরের ভিতরে বসে রয়েছে, আমার মা একা একা রান্নাঘরে রান্না করতেছে,
আম্মা তো আমারে ডাকে নাই রান্না করার জন্য।
তোমারে ডাকতে হবে? আসছো তো ফকিন্নির বেটি, জানি কোন জায়গা আসছো তো ফকিন্নির ঘর থেকে। ঘর দুয়ার ঝাড়ু দিতে হয়, রান্না করতে হয় শ্বশুর বাড়িতে, জানো না? এই সব ন্যাকামি বন্ধ কর, যা কাজ কর গিয়া, যত সব ন্যাকামি। এই কোথা থেকে বউ নিয়ে আইছে? হ্যাঁ জ্বালা, বাড়িটা মনে হয় একটা আজাবখানা হয়ে গেছে। এই উঠ উঠ, যা রান্না করতে যা। আজকের পর থেকে যদি আমি দেখি না আমার মা কোনো কষ্ট করছে, তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে, যা।
বউয়ে তাহার খেপে গেল, বদলালো যে তার স্বভাব, শাশুড়ি ননদ হয় অবাক।
আমার বাপ মা তুইলা কথা কইয়া দেখেন, আপনার বুঝাই দিমু কেমন লাগে।
ও শারমি, এ বউ তোকে টাইট হয়ে বইছে, যাওয়ানোর তো কোনো নামই নেই না। তুই পারস না, আমি পারি না, তাহলে আর কে পারবো কো?
আমি পারি না, এটা একটা কথা কইলা তুমি। তুমি চিন্তাই করো না, আমি যেহেতু আইছি ওর এই বাড়িতে খেদায়া তারপর আমি যাব।
খারা ডাকতাছি। উর্মি,
দেখছো কানেও শুনে না। আয় উর্মি, উর্মি,
হ্যাঁ
আয় আমার লেগে এক গ্লাস পানি আনো তো।
দেখছস?
আনতাছি।
নবাবের বেটি কানেও মনে হয় কম শুনে, আজকে ওর কানে শুনে দিতাম।
আরে শুনে শুনে ওই যে শয়তান।
দেখছো মা এখনো পানি নিয়ে আসে না। আই পানি আনতে এতক্ষণ দেরি লাগছে কি লিগা? হ্যাঁ
কই দেরি লাগলো? অহনই তো আপনি চাইলেন, আমি তো অহনই দিলাম।
ধরো তো মা। এই মুখে মুখে কথা কইতে না করছি না আমি।
এই আপনি আমার গায়ে হাত দেন কোন সাহসে বলেন তো?
ও তোমার গায়ে হাত দিতে আমার সাহসের দরকার পড়বো। এই সাহসের কি দেখছস? হ্যাঁ সাহসের কি দেখছস?
ও শোনেন, আপনার হাত আছে না, আল্লাহ তাআলা আপনার হাত দেয় নাই, আপনি পানি আইনা খাইতে পারেন না?
দেখছো মা কত বড় কথা, আমি বলে পানি। এই আমি কি বাপের বাড়ি এসেছি পানি আইনা খাওয়ানোর লিগা?
তাইলে বাপের বাড়ি আইছেন কিসের জন্য? ভাইয়ের বউর উপরে ঘাড়ের উপরে বসে জ্বালানোর জন্য?
কত বড় সাহস মা, তুমি ওরে কিছু কও না কি লিগা? হ্যাঁ
এই তোর এত বড় সাহস, তুই আমার মায়ের লগে মুখে মুখে তর্ক করস?
সাবধান শাশুড়ি আম্মা, হাত নামাই কথা বলেন, বুঝছেন?
কি দেখছস? ধর তো, কি হইছে তোর সমস্যা কি? তুই জোর করে আমার পোলার গায়ে পড়ছস, আবার আমার মায়ের সাথে তর্ক করস।
শোনেন শাশুড়ি আম্মা, আমি আপনার পোলার ঘরে আসি নাই, আপনার পোলাই বরঞ্চ আমার পিছনে ঘুর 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 করছে, বুঝছেন?
দেখছস? আজকে আহুক সবুজ, তারপর তোর বারোটা আমি বাজাইতেছি।
হুম, আপনার সবুজ আইলে কি করব? আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব? শোনেন, আপনার সবুজ রে অহনো আমি কিছু কই নাই, আপনাদের এই কীর্তিকলাপের কথা আমি যখন কমু আপনি আমার টর্চার করেন তখন কি করব? হ্যাঁ
এই আমার মা তোরে টর্চার করে না? হ্যাঁ সবুজ আসা লাগবো না, আমি তোরে ঘাট ধাক্কা দিয়ে বের করবো। এই উপায় না, বেরো বেরো।
শোনেন, এটা হচ্ছে আমার স্বামীর বাড়ি, আর আপনারে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব আপনার স্বামীর বাড়ি যাওয়ার জন্য।
মা।
হ্যাঁ কি কইলো?
হুম, কানে শোনেন নাই কি কই? শোনেন, বেশি যদি ইন্টু পিন্টু করেন তাইলে আপনারও ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব, বইলা দিলাম।
কত বড় সাহস তুই আর খাড়া দেখতেছস? এই তোর ঘরে যা এখন, যা, আমি দেখতাছি তোর কি করা যায়।
এই শোনেন, আপনার তো সাহস কম না আমার ঘরে যাইতে বলেন, এটা আমার ঘর, পুরোটাই আমার ঘর, আমার স্বামী।
বাড়ি, বুঝছেন? যাইতে হইলে আপনার এই মাইয়া যাইবো।
এই আমি কই যাবো রে? এই আমি কই যাবো? আমার বাপের বাড়ি আমি কই যাবো? হ্যাঁ
শোনেন, বিয়ের পরে বাপের বাড়ি কোনো মেয়ে থাকে না, তার শ্বশুর বাড়ি যায় থাকে। ওইটা হচ্ছে আপনার বাড়ি, ওইখানে গিয়ে থাকবেন। আজকের পর থেকে আপনার যেন না দেখি আপনি এই বাড়িতে। আপনি দুই দিনের জন্য বেড়াতে আসবেন, তারপরে চলে যাইবেন।
আল্লাহ আল্লাহ গো, এ কি বউ নিয়ে এলো সবুজ, আমগো মাই দিয়ার উপরে চড়া হইছে।
শোনো মা, তুমি এই নাকামি কান্না বন্ধ করো। তোমার বউ এতগুলো কথা বলার পরে যদি হয়তো ও থাকবে এই বাড়িতে, নাইলে আমি থাকবো। যদি ওই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না এই বাড়িতে, মনে রেখো।
আম্মা, আপনি এখন সিদ্ধান্ত নেন কে থাকবো, আপনার এই মাইয়া নাকি আমি? শোনেন, একটা কথা কান খুলে শুনে রাখেন, আমি যদি আপনার ছেলেরে বইলা দেই তাইলে তো বুঝতেই পারতাছেন কি হইব। আপনার ঘাড় ধাক্কা দিয়ে আপনার পোলায় বার করে দিব।
শুনছস কি কয়?
শোনো মা, এত কিছুর পরে আমি তো তোমার এই বাড়িতে থাকবোই না। তুমি থাকো তোমার বউ নিয়ে। এই যে আমি গেলাম, আমি এই রাত্রেই চলে যাবো।
কি কয় শামিন? এ শামিন, আয় আয় গো, এই অলক্ষী বউ আমার সংসারে কয় ভাগ কইরা দিল গো।
শাশুড়িকে দিয়ে বয়ে কাজ কাম যে করায় রে, সয়না দেখো তাহার রে, হায়রে সয়না দেখো তাহার রে।
শাশুড়ি আম্মা শোনেন, কান্নাকাটি কইরা কোনো লাভ নাই। শোনেন, বিয়ার পরে মাইয়া শ্বশুর বাড়ি যাইব, এইটাই তো নিয়ম, তাই না? শোনেন, যান, যাইয়া রান্না বাড়া যা আছে সব কাম কাজ করে আসবেন। যান যান। আবার তাকায় আছে ফকিন্নি ঘরের মাইয়া কি করতে পারে। আপনারে এমন শিক্ষা দিমু যাতে কখনো আপনি আমার বাপ মা তুইলা না কথা বলতে পারেন।
ছেলে বউকে ভুল বুঝিয়া কত কথা শোনায় রে, বউয়ে সব খুলে বলে।
কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। বলে আমার কপালে এটা কি এনে দিল?
সুন্দর করে কাপড় ধুইয়া মার দিয়া আড়াই নাইরা দেবেন, বুঝছেন? এগুলো আমি দুপুরে পরবো, মনে থাকে যেন।
মা তুমি কাঁদতেছো কে? আরে কাপড় তোমার হাতে কে?
তোর বউ আমার দিয়ে কাপড় ধোয়াইতেছে আজকে, ঘর মুছাইলো, রান্না করাইলো।
কি উর্মির এত বড় সাহস, তোমার দিয়ে কাম করাইছে? উর্মি ঘরে চলো, মা ঘরে চলো।
দেখো মাথা গরম করো না, মাথা ঠান্ডা করে আগে সবকিছু শুনো, তারপরে ভাইবা চিন্তা সিদ্ধান্ত নাও যে আমি ঠিক করছি না ভুল করছি।
মাথা ঠান্ডা করবো? তুই মায়েরে দিয়ে কাজ করাইতেছ, আমি মাথাতে ঠান্ডা করবো? তোমার আমি ভালোবেসে বিয়ে করছি, কিন্তু এগুলো দেখার জন্য কিন্তু আমি তোমার বিয়ে করি নাই।
দেখো আমি মায়ের দিয়ে কাজ করাইতে চাই নাই, আমি বাধ্য হইয়া মায়ের দিয়ে কাজ করাইছি।
মুখে মুখে তর্ক করবো না, কানে গেছে কিন্তু মারমু। আমি নিজের চোখে দেখছি তুমি মায়ের দিয়ে কাজ করাইতেছ।
আচ্ছা ঠিক আছে, তুমি সবকিছু শুই না, যদি তোমার মনে হয় যে আমি ভুল করছি তাহলে তুমি আমার কানের নিচে না, তুমি আমার এই বাড়ি থেকে তাড়াই দিও, তাড়াই দিয়া তোমার যা মনে হয় তুমি তাই কইরো।
ঠিক আছে, তুমি কও কি কইবে?
দেখো তুমি আমার অনেক আদর কইরা ভালোবাসা তুমি আমার এই বাড়িতে বউ করে আনছো, আর মা ওটা মাইনা নিতে পারে নাই, মা আমারে সব সময় অত্যাচার করছে, আর তোমার বোনে তো রীতি রীতি গায়ে হাত তুলছে।
এগুলা তুমি কি কও? এগুলো তো কোনো সময় আমার কও নাই।
হ
আমি তো জানতাম মা তোমার মেনে নিছে।
দেখো আমি কই নাই, কারণ আমি সবকিছু ভাবছি যে নিজের মতন করে সাজাই গুছাই নেবো, মায়েরে আমি ঠিক করবো, তাই আমি তোমার কিছু কই নাই। যখন দেখলাম যে না আর পারতেছি না, তাই মায়ের উপরে আমি নিজেই টর্চার করা শুরু করছি। তুমি আমার মাফ করে দিও, আর মা আপনি আমার মাফ করে দিয়েন। দেখেন আমি চাই নাই আপনার উপরে অত্যাচার করবো, কারণ আমার তো মা আছে। আর আপনি একটা কথা ভাইবা দেখেন, আমি আপনার বউ ঠিক আছে, কিন্তু আমি কখনো বউ হয়ে থাকতে চাই না, আমি আপনার মেয়ে হয়ে থাকতে চাই। আপনি আমার একটু আপনার মেয়ের মতন দেখেন, সব কিছু ঠিক হয়ে যাইব।
মারে আমার আর শরম দিস না মা, আমি আমার ভুল বুঝতে পারছি মা, আমি আমার ভুল বুঝতে পারছি।
দেখছো মা তোমার কত ভালোবাসে, তবে এই কাজটা করা তোমার ঠিক হয় নাই। মা আসলেও তোমার বৌমা না, ও তোমার মেয়ে হয়ে থাকতে চায়। তুমি আমার নিজের মেয়ে ভেবে গ্রহণ করো মা।
হ বাজান, হ, আমি আমার ভুল বুঝতে পারছি বাজান, আমার মাফ করে দিস বাজান, মাফ করে দিস.
এখন তারা বদলে গেল, সংসার হলো সুখের রে, এই পর্যন্ত ইতি রে।
হ্যালো ভিউয়ার্স, আমি উর্মি, আমার সাথে আছে
সবুজ।
আমি স্বপ্না।
আমাদের এই নাটকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।